অপর্যাপ্ত ব্যবস্থাপনায় বাসা বাড়ির মধ্যেই চলছে কিডনি রোগের চিকিৎসা, এমনকি কিডনি প্রতিস্থাপনও। বলতে গেলে একজন চিকিৎসকই চালাচ্ছেন পুরো হাসপাতাল, একাই করছেন প্রতিস্থাপনের মতো ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার। কিডনি ইনস্টিটিউটের সাবেক ওই সহযোগী অধ্যাপক কামরুল ইসলাম দীর্ঘদিন ধরেই আইনের কোনো তোয়াক্কা করছেন না। প্লাবন রহমানের 4 পর্বের প্রতিবেদনের আজ দেখুন দ্বিতীয়টি। ক্যামেরায় ছিলেন ওয়ালিদ খান দীপু।
বাইরে থেকে দেখেই বোঝা যায় এটি আবাসিক ভবন, কিন্তু সামনে গেলেই চোখে পড়ে হাসপাতালের সাইনবোর্ড। ভেতরে ঢুকতেই দেখা গেল আবাসিক ফ্ল্যাটগুলো এখন তথাকথিত এই কিডনি হাসপাতালের এক একটি ইউনিট। রাজধানীর শ্যামলী বাস স্ট্যান্ডের পাশের গলিতে গড়ে উঠেছে কিডনি হাসপাতালটি। রোগীরও কোনো অভাব নেই, খুপড়ি ঘরেই ঠাঁই মিলেছে জরুরি বিভাগের।
এখান থেকে আমার এক খালা থাকে, ও খালা দিছে, ইবনে সিনায় চাকরি করে।
রয়েছে 7টি ডায়ালিসিস ইউনিট। রোগীদের এতই চাপ, কোনো সময়ই খালি থাকে না এসব শয্যা।
প্রথম তো 12টায় ভর্তি হয়েছিলাম, এর আগে অন্য ডাক্তার দেখাইছে।
এখানেই শেষ নয়, দুই শয্যার এই কক্ষটিকে রীতিমতো আইসিইউ বানিয়ে চলছে কিডনি প্রতিস্থাপন। এসবের তত্ত্বাবধান একাই করছেন হাসপাতালের মালিক এই সহযোগী অধ্যাপক। তার সহকারী বলতে ওয়ার্ড বয় আর বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থী।
কোনো সমস্যা নেই। বললে আমার অনেক শত্রু, বুঝছেন? আপনি জানেন না আমার শত্রু কত, এমনি মাফ করে দিই, আমি চুপচাপ কাম করি। ক্যাপাসিটি কম আমার, 20টা বেড। আমি এটা এক্সপেরিমেন্টাল একটা শুরু করছি, চলবে কিনা দেখার জন্য। আইসিইউ আছে আমাদের, শুধু ট্রান্সপ্লান্টের আমাদের দুইটা ইয়ে আছে।
ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম একসময় কিডনি ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক হিসেবে কাজ করেছেন। সেই অভিজ্ঞতা দিয়েই গড়ে তুলেছেন এই হাসপাতাল।
মেডিসিনের ডাক্তার আছে, ওনারা তো এমনি সরকারি চাকরি করে, এমনি চাকরির ডিউটি শেষে পরে এখানে আসে আর কি।
প্রধানত স্যারই দেখেন আর কি।
হ্যাঁ, কেবলমাত্র স্যারই দেখেন।
1999 সালের অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন আইন অনুযায়ী কিডনি প্রতিস্থাপন করতে সহযোগী সহকারী অধ্যাপক সহ 3 জনের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করতে হবে। সব জেনেও কি করছেন ডাক্তার কামরুল?
আমরা এখানে নেফ্রোলজি আছে, দিলীপ কুমার রয় স্যার আছেন, তারপরে রাশেদ আনোয়ার আছেন, তারপরে আমাদের এখানে আসে আর কি জুনিয়র, আমাদের জুনিয়র আর কি MS পাশ করা কিছু ছেলেপেলে আছে, ওরা কাজ করে।
মেইন কাজ আপনি করেন?
আমি দুই দিকেই করি। বেনাবলেন কোনো লোকজনকে পাওয়া যায় না, তো ডাকলে আসে না।
প্রেশার পড়ে যায় তো অনেক।
হ্যাঁ।
আপনি যদি এখন আইনগত দিকটা চিন্তা করেন, তাহলে আইনগতভাবে ওনারা কেউই Transplant করতে পারেন না।
আর প্রস্তাবিত আইন অনুযায়ী ইউরোলজি, নেফ্রোলজি, কিডনি প্রতিস্থাপন প্রত্যেক ক্ষেত্রেই অন্তত 10 শয্যার ইউনিটের পাশাপাশি কিডনি প্রতিস্থাপনের জন্য থাকতে হবে 4 বেডের Transplant ইউনিট, যার কোনোটি নেই এই হাসপাতালে।
আমরা লিখিতভাবে সরকারকে এ সমস্ত জিনিস জানিয়েছি, মন্ত্রণালয়কে জানিয়েছি, ডিজি অফিসকে জানিয়েছি, কিন্তু কোনো প্রতিকার হয়নি।
Plabon Rahman, SATV, Dhaka.